বাবা, কাজ বাজ করছি, টাকা পয়সা রাখতে পারছি না, তুমি কিছু একটা উপায় করে দাও বাবা, কিছু একটা উপায় করে দাও।
আচ্ছা বর্ষ, এর জন্য তোর হাতটা আমার দেখতে হবে, তার জন্য আমার তোর বাড়িতে নিয়ে যেতে হবে।
চলো বাবা।
চল। জয় ভোম বলে।
আসেন বাবা, আসেন আসেন
বর্ষ, আমি দেখতে পাচ্ছি এই মাটির তলায় একশো ভরি সোনা আছে।
আসেন বাবা, আসেন বাবা, আসেন, ঘরে আসেন বাবা, ঘরে আসেন,
চল। বোম বলে বোম বলে বোম বলে
বসেন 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 বসেন।
বোম বলে বোম বলে বোম বলে বোম বলে বোম বলে বোম বলে। আচ্ছা বর্ষ, তোর বাড়িতে আসলাম, কিছু জল পানি করা আমাকে।
আচ্ছা আনছি, ধরুন বাবা ধরুন।
কি বর্ষ, শুধু মুড়ি দিলি, দুটো বাতাসা দিতে পারতি।
বাতাস আছে তো?
কোথায় বাতাসা? আমি তো দেখতে পাচ্ছি না বাবা।
শালা ভন্ড সাধু, মাটির তলায় সোনা দেখতে পাচ্ছ তুমি, মুড়ির তলায় বাতাসা দেখতে পাচ্ছ না? কোথায় আমার জুতোটা?
আরে।